Hi friends, welcome to my channel. প্রথমেই বলি, এটা অত্যন্ত দুঃখের এবং যন্ত্রণার যে ssc 2016 মামলাটিকে যে পর্যায়ে নিয়ে গেছে, সেটাকে এই মুহূর্তে হিমঘরে নিয়ে যাচ্ছে বা মানে is going to be stored, এইরকম একটা ভাষা বলা ছাড়া আর কোনো ভাষা বলা যায় কি না বোধ করি আমাদের জানা নেই। প্রশ্ন হবে কেন? কারণ গত 10ই সেপ্টেম্বর যখন সুপ্রিম কোর্টে এই 2016 ssc মামলাটি মেনশনিং করতে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ নিয়ম নিশ্চয়ই আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের কোনো মামলাকে যেই দিন শুনানি আছে ওই দিন মেনশনিং করতে হয়, যাকে আইনের ভাষায় বলা হয় আরবিট্রেশন মেনশনিং। তো সেই আরবিট্রেশন মেনশনিং করার সময় 10ই সেপ্টেম্বর আমাদের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস নিজে বলেছিলেন যে, যখন তাকে বলা হয় যে একটা পশ্চিমবঙ্গের একটা মামলা এবং এটার সঙ্গে অসংখ্য এসএলপি যুক্ত আছে, তখন আমরা সবাই জানি যে 6ই অগাস্ট উনি নিজে বলেছিলেন যে পরপর দুদিন আমার শুনানির প্রয়োজন আছে। যখন এটা ওনাকে মনে করিয়ে দেওয়া হলো, তখন উনি নিজে বলেছিলেন যে ঠিক আছে, তাহলে 24শে সেপ্টেম্বর এর ডেট দেওয়া হলো, ওই দিন এটাকে এক্সটেন্সিভভাবে শোনা হবে। আমরাও আশায় ছিলাম যে 24শে সেপ্টেম্বর আশা করা যায় এটা কি নিশ্চয়ই এক নম্বর, কারণ তিনি যেভাবে বলেছিলেন তার মুড অফ স্পিচ দেখে আমরা এটা বলেছিলাম, মানে বুঝেছিলাম যে 24শে সেপ্টেম্বর হয়তো এক নম্বরে থাকবে এবং এক নম্বরে থাকলে অবশ্যই এটা ভালো করে অ্যানালাইসিস, ক্রস অ্যানালাইসিস, ডিসকাশান এবং ক্রস ডিসকাশান হবে, কারণ এর সঙ্গে অসংখ্য এসএলপি যুক্ত আছে এবং 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির ভাগ্য একটি সুতোর উপর ঝুলছে। তো বাস্তবে কি দেখা গেল, এই কিছুক্ষণ আগে জানা গেল যে সুপ্রিম কোর্টে 316 নম্বর কজ লিস্ট, এটাকে 316 নম্বর কজ লিস্টে রাখা হয়েছে, যা অত্যন্ত বেদনাদায়ক। যে 10ই সেপ্টেম্বর যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া নিজে বললেন যে এটাকে এক নম্বরে, মানে তার বা ওনার মুড অফ স্পিচে অনুযায়ী যে এটাকে এক নম্বরে হয়তো রাখা হতে পারে, যেখানে কারণ এর আগে জানি যে সবাই একটা ট্যাক্সের মামলা এমনভাবে অনেক দিন ধরে চলছিল, যার জন্যই কিন্তু এই মামলাটা শোনা হচ্ছিল না। তাই সেই ট্যাক্সের মামলাটা মিটে গেছে, তাই 24শে সেপ্টেম্বর নিশ্চয়ই এক লিস্টে রাখা হবে, প্রথম লিস্টে রাখলে আলোচনা হবে, কিন্তু তাকে 316 নম্বর লিস্টে রাখা হয়েছে। এবং এটা শুনলে অবাক হয়ে যাবেন, এই 316 নম্বর, 17 নম্বর, 18-র এ বি এটা নিয়ে 5টা, আর এর নিজস্ব 116টা, অর্থাৎ 116 যুক্ত 5 121টা এসএলপি যুক্ত আছে, অর্থাৎ স্পেশাল লিভ পিটিশান শুধুমাত্র ওই 316 নম্বরে একটা নয়, 316 নম্বরের সঙ্গে 121টা স্পেশাল লিভ পিটিশন যুক্ত আছে। সুতরাং 316 নম্বর ওই দিন আলোচনা হবে কি না বা আদৌ এই কেসটি উঠবে কি না, একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন আমাদের সামনে এসে যাচ্ছে। যদিও একটা মাত্র ভরসা আছে যে 24 তারিখ যখনই কোনো মামলা উঠে সুপ্রিম কোর্টে, তখন আরবিট্রেশন মেনশনিং করতে হয়। যদি Chief Justice of India under his kind disposal, তিনার একমাত্র পাওয়ার আছে যে এটাকে 316 নম্বর কেস থেকে 1 নম্বরে নিয়ে আসা, মানে ফর কি বলবো এমার্জেন্সি কেস বা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশান, এরকম সিম্প্যাথেটিক ওয়ে যদি তিনি মনে করেন তাহলে কোনো কেসকে তিনি এগিয়ে আনতে পারেন। কারণ তিনি যেহেতু roster maker, master roster maker, তিনি যেহেতু মানে হাইকোর্টের ক্ষেত্রে চিফ জাস্টিস, সুপ্রিম কোর্টের ক্ষেত্রে চিফ জাস্টিস, ওনারা হচ্ছেন মাস্টার রোস্টার মেকার, তাই উনি কিন্তু 316 নম্বর থেকে 1 নম্বরে নামিয়ে আনতে পারেন। তো এখন দেখার বিষয় যে 24শে সেপ্টেম্বর উনি স্বতঃপ্রণোদিতভাবে এই মামলাটি 316 থেকে 1 নম্বরে আনেন কি না। আর যদি 1 নম্বরে না নিয়ে আসেন, যদি 316 নম্বরে অপেক্ষায় থাকে, তাহলে এখন থেকে আমরা খানিকটা আশাহত হয়ে এইটুকু বলতে পারি যে তাহলে 24 তারিখ শুনানি হবে না। তো ফ্রেন্ডস, এটা কবে শুনানি হবে এটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না, আমি মানে বুঝে উঠতে পারছি না। দিনের পর দিন ssc 2016 মামলাটাকে ডিএ মামলার মতো আস্তে আস্তে কেন এটাকে নিয়ে যাওয়া হচ্ছে হিমঘরে। আমি এর আগে বারবার বলেছিলাম, অনেকে আমার এই মতের বিরুদ্ধে কাউন্টার করেছিলেন। কি কাউন্টার করেছিলেন? যে না, আপনি এটাকে ভুল ব্যাখ্যা দিচ্ছেন, এটাকে কেন হিমঘরে নিয়ে যাওয়া হবে, সুপ্রিম কোর্টের প্রতি অবশ্যই আমাদের বিশ্বাস আস্থা আছে। হ্যাঁ, অবশ্যই আছে। আমি এখনও বলছি, আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ তলে, এই বিশ্বাস আমাদের ছিল, এখনও আছে এবং থাকবে। কিন্তু যে ঘটনাগুলো পরকে পর পরকে পর ঘটছে তার উপর দাঁড়িয়ে থেকে আমরা কি করে এটাকে বলতে পারি যে এটা ঘটতে যাচ্ছে? যদি আমরা একটু ভালো করে ব্যাখ্যা করে আমরা বুঝতে পারি যে যখন ডিএ মামলাটা আস্তে আস্তে মানে এক মুহূর্তে শুনানি হয়ে গেলেই তার সব কিছু রেডি হয়ে যায়, সেখানে কিন্তু এটাকে একেবারে 2025 সালের 7ই জানুয়ারি ঠেলে দেওয়া হলো। অথচ যে মামলাটা ট্রাইব্যুনালে পাস হয়েছে, যে মামলাটি সিঙ্গেল বেঞ্চে পাস হয়েছে হাইকোর্টের, ডিভিশনাল বেঞ্চে পাস হয়েছে হাইকোর্টের, এবং ডিভিশনাল বেঞ্চের পরে সংবিধানে 137 নম্বর ধারাকে হাতিয়ার করে স্টেট গভর্নমেন্ট রিভিউ পিটিশন করেছিল, সেই রিভিউ পিটিশনেও মামলা জিতেছে ডিএ মামলা। কিন্তু সুপ্রিম কোর্টে 2022 সালের নভেম্বর মাস থেকে আজ পর্যন্ত ঝুলতে ঝুলতে এটাকে একবারে হিমঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে। একই রকমভাবে 2016 সালের যে ssc যে মামলাটি, এটা একটা অত্যন্ত, আমরা জানি না, সুপ্রিম কোর্ট নিশ্চয়ই ব্যাপারটা ভালো করে শ্রদ্ধার সঙ্গে ওনাকে মানে কি সুপ্রিম কোর্টের প্রতি শ্রদ্ধা রেখে মাথা নিচু করে বলছি যে এটা একটা মানে শুনানি তো হোক, কারণ hearing, final hearing at its admission stage, এই অ্যাডমিশন স্টেজে একটা ভাই শুনানি হবে, শুনানির পরে কে দোষী কে নির্দোষী সেগুলো সওয়াল চলবে, পাল্টা সওয়াল চলবে, অ্যানালাইসিস চলবে, ক্রস অ্যানালাইসিস চলবে। কিন্তু যদি একটা মামলাটাকে অঙ্কুরেই বিনাশ করে দেওয়া হয়, তাকে যদি ডেট দেওয়া হয়, এমন ডেট দেওয়া হয় যে ডেটে ট্যাক্সের মামলার জন্য শুনানি হচ্ছে না, তারপরে ডেটেও একই রকম হলো, সেই 6ই অগাস্ট। তারপরে আমরা যদি স্টেপ বাই স্টেপগুলো দেখি তাহলে এটা মানে 2016 সালের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, ওনারা কিন্তু আনন্দে আছেন, কারণ যত লিঙ্গারিং হবে তত ওনাদের আনন্দ, বেতন পেয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নেই, সামাজিক স্বীকৃতি পেয়ে যাচ্ছেন, বেশ আনন্দে তাইরে নাইরে না করছেন। কিন্তু যারা সত্যিকারের চাকরি পেয়েছেন মেধার ভিত্তিতে, তারা কিন্তু একটা মানসিক দোলাচলে আছে। আমরা তো দেখছি আমাদের বিদ্যালয়, পার্শ্ববর্তী বিদ্যালয় বা আমাদের সারা পশ্চিমবঙ্গে যারা আমাদের ভাই বা বোনেরা কীরকম মানে কী যন্ত্রণায় মরিছে পাথরের নিষ্ফল মাথা কুটি সবারই। এবং যারা আমরা সিনিয়র টিচার, যারা আমাদের চাকরির বয়স হয়ে গেছে 19 বছর 20 বছর বা তারও বেশি, আমারও চাই যে ভাই কাকরগুলো বাদ হয়ে যাক, চালটা আমরা ফ্রেশ পাই, আর দেরি নয়, শিক্ষাটা ভালো করে চলুক। কিন্তু সেটা হবে কি না 24শে সেপ্টেম্বর আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং তার পরবর্তী আপডেট অবশ্যই আমি আমার চ্যানেলের থ্রুতে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.